বন্দে মালোবাবায়ং, বন্দে মালোবাবায়ং, বন্দে মালোবাবায়ং। সাবর্ণী মনুষ্য ধর্ম কি, সত্য সনাতন ধর্ম কি, মহাবেদ মহাপবিত্র গ্রন্থ কি, শ্রী শ্রী Kalki ভগবদ গীতা কি, মহাবেদ সংহিতা কি, মালবা অষ্টযোগ দর্শন কি, শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোবা কি, শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোবা কি, শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোবা কি। তাই জগতে পরিবর্তন, মানুষ কিভাবে হবে? জগৎ একদিকে আর ঈশ্বর বা ভগবান একদিকে। জগৎ একদিকে, ঈশ্বর বা ভগবান একদিকে। আপনি কোন দিকে থাকবেন?
ভগবান যেদিকে থাকবে ওইদিকে।
তাই শ্রী শ্রী পরাশক্তি পদ্মাঞ্জলি মাতাজি তাই বলছে, পরাশক্তি অর্থাৎ সরস্বতী। তাহলে সরস্বতী পূজা আজ 14ই ফেব্রুয়ারি, ইংরেজি 14ই ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন 1/11/5124 কল্যাব্দ। তার ক্যালেন্ডার বঙ্গাব্দের সঙ্গে 1430 বঙ্গাব্দ, 1/11/1430 বঙ্গাব্দ। অর্থাৎ সময়, তিথি, নক্ষত্র সব এক আছে, শুধু সনটা পাল্টে গেছে বঙ্গাব্দের সঙ্গে কল্যাব্দের। কিন্তু এই জগৎ মিথ্যা এবং দুরাচারিতায় ভরিয়া গেছে, যখন এর মাঝখানে একটি শব্দ, একটি সময়কে মানুষ ধরেছে, সেটা হচ্ছে বিক্রমাব্দ বা খ্রিস্টাব্দ। বিক্রমাব্দ বা ইংরেজি ক্যালেন্ডার খ্রিস্টাব্দ। বিক্রমাব্দ, রাজা বিক্রমাব্দের যখন রাজত্বকাল ছিল তখন এই ভারতীয় ক্যালেন্ডারে বিকৃতি করা হয়। সেই রাজা তার সম্প্রচার করার জন্য, তার তথ্য ধারণ করার জন্য এই ভারতীয় ক্যালেন্ডার, ভারতীয় পঞ্জিকা, ভারতীয় দিনপঞ্জির বিকৃত করায়। তখন থেকে এই জগৎ অন্ধকারময় আরও বেশি হয়, রাজার দ্বারা শয়তানি, তাই গীতায় বলা হয়েছে। তাই জগৎ একদিকে আর ভগবান একদিকে। তুমি যদি ভগবানের হইতে চাও তাহলে সময়ের সঙ্গে চলিতে হবে। তাই কাল কি শ্রী শ্রী Kalki তত্ত্ব তোমায় আগে সাধন করতে হবে। আজ যে পঞ্চমী তা বসন্ত পঞ্চমী নয়, বসন্ত পঞ্চমী মাঘ মাসে হয়। বাঙালি জাতি তথা ভারতীয় ক্যালেন্ডার তথা বঙ্গভূমির মানুষ কেমন মূর্খ হইয়া যায়, আপনি কি সেই মূর্খ হইতে চান? একটু বিবেচনা করিয়া দেখুন। তাই কোন ধর্ম পালন করছেন আপনি, আর জগতের মানুষ কোন ধর্ম পালন করছে? যারা সময় জানে না, সত্য জানে না, আজ বসন্ত পঞ্চমী বলে চালিয়ে দিল 14ই ফেব্রুয়ারিতে, 14ই ফেব্রুয়ারি 2024-এ। কোথায়? বিক্রমাব্দ ক্যালেন্ডারে বসন্ত পঞ্চমী, বিক্রমাব্দ ক্যালেন্ডারে বসন্ত পঞ্চমী। তাদের মাঘ মাস চলছে, তোমার কোন মাস চলছে?
তাহলে ভারতের ক্যালেন্ডার তো বঙ্গভূমি তথা কল্যাব্দ দুইটি সমান দেখছি। ভারতের ক্যালেন্ডার বঙ্গাব্দ এবং বঙ্গাব্দের ক্যালেন্ডার এবং কল্যাব্দের ক্যালেন্ডার দুইটি সমান দেখছি। এই মাঝখানে জগা খিচুড়ি, বিক্রমাব্দ, খ্রিস্টানাব্দ, শকাব্দ, বুদ্ধাব্দ, এইসব কেন হয়েছে? এইসব কেন হয়েছে? তাই তুমি কোন ক্যালেন্ডারে চলবে, কোন পঞ্জিতে চলবে? বাঙালি জাতি হয়ে বাংলায় বসে আছো, বাংলার সত্য ধারণ করিতে তুমি কোন ক্যালেন্ডারে চলবে? আর না হলে জগৎ ছাড়তে হবে। ঈশ্বরী সত্য ধারণ করতে গেলে সৎ হতে হবে। তুমি কোনটা করবে, কোন ধর্ম পালন করবে? তাই জগতে অরাজকতা রাজার দ্বারা হইতেছে, অর্থাৎ নেতার দ্বারা হইতেছে। বর্তমানে তো রাজা নাই, নেতা আছে, নেতার দ্বারা অরাজকতা হয়েছে। দম্ভ, দর্প, অহংকার, হিংসা, দেশ বিদ্বেষ এই সব প্রকাশ করিয়া সত্যকে ভুলিয়া দিয়েছে। একটু বিবেচনা করে দেখতে হবে বঙ্গবাসীর মানুষকে, বাংলার মানুষকে তথা ভারতীয় মানুষকে, যারা সনাতন নিজেদেরকে বলছে। সময়, জ্ঞান, তিথি যাহাতে ঠিক নাই, তুমি সেই ক্যালেন্ডারে চলিতেছ যা বিক্রমাব্দ হয়। বিক্রমাব্দ কোনো ক্যালেন্ডারের মধ্যেই পড়ে নাই, সত্যের মধ্যে পড়ে নাই। কল্লাব্দ, কল্লাব্দ, কল্লাব্দ হয়, যা বঙ্গাব্দের মানুষ বঙ্গভূমিকেও মূর্খ বানানো হয়। বঙ্গভূমিকে মূর্খ বানানো হয়েছে। তাই বঙ্গভূমির মানুষ তোমাদের কি হয়েছে একটু জেনে দেখতে হবে। তাই আপনি কি করবেন? তাই সমগ্র ধর্ম ত্যাগ করে দেন, তারপরে তো হবে, না হলে হবে না। যে যার পুজো, যে যার ভক্তি, যে যার ভাব নিয়ে রয়েছে, তুমি তোমারটা নিয়ে থাকো মা, আমি মালো বাবারটা নিয়ে থাকি। তুমি তোমারটা নিয়ে থাকো বাবা, আমি মালো বাবারটাকে নিয়ে থাকি। সত্য, সেই সত্য শ্রাবণী মনুষ্য ধর্ম নিয়ে থাকি। তাই তোমাদের কর্ম তোমরা করো মা, আমি মালোবার কর্ম করি। শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোবা, তার জয়ধ্বনি দিয়ে চলি। সে যা বলতেছে সেই কর্ম করি, আর অন্য কর্ম নয়। আর যাহারা মালোয়ার হয় নাই, মালোয়ার সঙ্গে যুক্ত হইয়াও মালোয়ার হইতে পারিতেছে না, জগতের সঙ্গে চলে, তারা কোনোদিন মুক্ত হয় নাই। তাহলে কি করবে?
শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোয়া কি জয়।
তুমি কি করবে?
শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোয়া কি জয়। শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোয়া কি জয়।
তুমি কি করবে? তাই মালোয়ার ভক্তদের বলা হইতেছে, তুমি কি করবে? যারা মালোয়ার ভক্তি লাভ করছো বা ভক্তি মালোয়ার তত্ত্ব জপ করছো, মালোয়া জ্ঞান শ্রী শ্রী কল্কির জয়ধ্বনি দিতেছ, তুমি কি করবে? জগৎ ছাড়তে হবে। জগতে এক আনাও দান দক্ষিণা করবে না, তাহা রসাতলে যাইবে। মাতালকে দান দিলে যেমন হয়, অসৎ সময় অসৎ পাত্রে অসৎ জায়গায় দান করলে সেই কর্ম বিকৃত হয়, তা সত্য হয় না। তাই সব ত্যাগ করতে হবে, সব ত্যাগ করতে হবে। জগতে সময় নষ্ট করেছে নেতা, এই জগতের ঐশ্বরিক ঐশ্বর্য নয়, ঐশ্বরিক সম্পত্তি, অর্থাৎ দৈত্য দানবের মতো কর্ম করিতেছে, সনাতন সত্য নয়। সময় জানে না, বিক্রমাব্দ সময় নয়, ভারতের সময় বিক্রমাব্দ নয়।
আর সরস্বতী পূজা ফাল্গুন মাসে হয় নাই, তার প্রমাণ অনেক আছে, আগেও বলা হয়েছে, আবারও বলছি। তাই আমি জগৎ নিয়ে চলি না, জগতের কাউকে পছন্দ করি না, আমি জগৎ ছাড়িয়া দিয়াছি। আমি তাপস মালো, মহর্ষি মালোবাবা তথা শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোবাবা কইতেছি। তাই জগতের কাউকে আমি ভালোবাসি না, কাউকেই না। বিশেষ করে দুই পায়ে জীব, যাকে তোমরা মানুষ বলছো, একটাও মানুষ না, সত্যবাদী না। তাই তারা অসৎ, মিথ্যাবাদী, তাদের কাউকে প্রশ্রয় দিই না। সে নেতা হোক বা প্রতিবেশী, জগতের কেউ হোক, আত্মীয় স্বজন যারা যারা সেই সত্য ধারণ করে না, আমি তাদের কাউকে প্রশ্রয় দিই না, তাদের সঙ্গ নিয়ে আমি চলি না, তাদের কথাও আমি বলি না। তাই মালোবাবা সেই সূত্র দিয়েছে, ফাল্গুনে মালোবাবা এক নাম হম, মালোয়া নাম ধারণ করিয়াছে, মালোয়া তত্ত্ব ধারণ করেছে। মালোয়ার নামে যারা বিকৃতি করিবে তাদের বলছি, তাদের মাথা একটাও থাকবে না, মাথা থেকে ধর আলাদা করে দেওয়া হবে, মাথা থেকে ধর আলাদা করে দেওয়া হবে। আকাশবাণীতে, দৈববাণীতে তাদের জ্ঞান বিকৃত, সমাজ বিকৃত। তারা যতক্ষণ না সমাজ ত্যাগ করবে ততক্ষণ সেই ভাব ধারণ করতে পারবে না। মালোয়া মালোয়া করলেই মালোয়ার হয়ে যাবে, মালোয়ার ঈশ্বর, মালোয়া ভগবান। প্রমাণ করো, তোমার কাছে গিয়ে প্রশ্ন করা হবে, মালোয়া স্বয়ং গিয়ে করবে, তোমায় ছাড়া হবে না। কারণ তুমি সত্যবাদী নও, সময়কে চেনো না। তাই কাল কি, সময় কি, তুমি কিছুই বোঝো না। মালোয়া মালোয়া করলে যে তোমার হবে তা কিছু হবে না। তাই আজ সর্বধর্ম পরিত্যাজ মালোবাবা আত্মসমর্পণম স এব বৈষ্ণবাচার কাম সংকল্প বর্জিতম। এই কথা বলিলাম, যেদিন তরবারি হাতে উঠবে কেউ বাঁচবে না। কারণ তোমরা সত্যের সঙ্গে চলো না, আমোদ প্রমোদ নিয়ে চলো, আনন্দ সত্যের আনন্দ নিয়ে চলো না, তোমরা নিরানন্দ নিয়ে চলো। তোমরা সেই সত্যবাদী হইতে পারো না, কারণ তোমরা সত্যের সঙ্গেই চলিতে পারো না। তাই তোমাদের ওই মাথা আর ধর আলাদা করা হবে, এটা মাথায় রাখিয়ে দেবে। যখন তরবারি হাতে উঠবে কারো থাকবে না। যারা মালোয়ার ভক্ত হয়েছ, না তাদের না সমাজের, যারা এই মূর্খতা অজ্ঞানতা ছড়িয়ে এই ফাল্গুন মাসে বসন্ত পঞ্চমী পালন করিতে চাইতেছে, তারা সময় জানে না। বঙ্গাব্দের মানুষ একটু শুনে রাখো, বঙ্গের মানুষ একটু শুনে রাখো, বাংলার মানুষ। এটা অডিও, এটা ভিডিও নয়, এটা অডিও, এটা ভিডিও নয়। তাই বলে রাখছি, এই কথা সবাইকে প্রচার করিয়ে দাও। মালোবা এই কথা বলেছে, যেদিন তরবারি হাতে উঠবে কেউ বাঁচবে না, না রাজা বাঁচবে, না নেতা বাঁচবে, না বাঁচবে সমাজের কোনো মানুষ। যারা সত্যকে প্রশ্রয় দেয়নি, সত্যবাদী হওয়ার চেষ্টা করেনি, সত্যের ধারণ করেনি। আমি মালোয়া বলিতেছি, ফাল্গুন মাসের প্রথম 1 তারিখ, আজ বসন্ত পঞ্চমী নয়, বঙ্গভূমির নয়, কল্যাব্দের নয়, মাঝখানে জগা খিচুড়ি বিক্রমাব্দ খ্রিস্টাব্দ কোথা থেকে আসে? ইংরেজি ক্যালেন্ডার নিয়ে যারা চলছ তাদের মধ্যে হয়।
তাদের জন্য এই বাণী হয়। তাদের মরতে হয়, তাদের জন্য এই বাণী হয়। তুমি বাংলার ছেলে হয়ে বঙ্গভূমির তথ্য জানো না, বঙ্গের সময় জানো না। বাংলার ছেলে হয়ে, ভারতের ছেলে হয়ে তুমি ভারতের ক্যালেন্ডার কল্যাব্দকে মানতে চাও না। তাই তোমরা কারা? তোমরা কারা? সনাতনী না সনাতনী নামে দৈত্য দানব অসুর মিথ্যাবাদী ভণ্ড হিংসা দেশ বিদ্বেষকারী হইয়াছ? কারা হইয়াছ তোমরা? আর দেবদেবীর পূজা সময়ের সঙ্গে হয়, অসময় নয়। জন্ম মৃত্যু বিয়ে তিথি নক্ষত্র দিয়ে, আর দেবদেবী তিথি নক্ষত্র ছাড়া কিছুই বোঝে না। তাই কথা বললাম, দশম অবতার সত্য হইয়া শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবানের তত্ত্ব হইয়া তুমি কার সঙ্গে যুক্ত থাকিবে? সমাজ ত্যাগ করেছি, সমাজের কাউকে আমি প্রশ্রয় দিই না, কারণ তারা দান দক্ষিণা এবং সৎকর্ম করে না, তারা সত্য সঙ্গে চলে না, সত্যবাদীর সঙ্গে চলে না, সত্য কথা বলতে পারে না। তাই সব ত্যাগ করে দিয়েছি। তাই শ্রাবণী মনুষ্য ধর্ম, নিজে মনুষ্য ধর্ম রক্ষা করিতেছি, কারো ধর্ম পালন করি না, কারো তথ্য চুরিও করি না, কারো নামের গুণকীর্তন করি না। আমি মালোয়ার নাম করি, মালোয়ার দেওয়া সূত্র, মালোয়ার দেওয়া তথ্য, মালোয়ার দেওয়া জ্ঞান, শ্রী শ্রী কল্কির তথ্য আমি সাধন করি, আর কারো নয়। তাই সর্বধর্ম পরিত্যাজম মালোবাবাই আত্মসমর্পণম স এব বৈষ্ণবাচারম কাম সংকল্প বর্জিতম। নামস্য ভোজনং দেবী না স্ত্রীয় মানস শরণাৎ না পরদোবে লোভং সত্য না ভোগং মানস শরণাৎ। এই কথা বলা হইল, সর্বধর্ম পরিত্যাজ হও, মালোয়ার প্রতি আত্মসমর্পিত হও। যদি না হও, যদি সমাজের ওই জ্ঞানে চলো, তাহলে মূর্খতা, কাপুরুষতা, হিংসা তুমি মালোয়ার সঙ্গে করবে। মালোয়ার সঙ্গে যদি যুদ্ধ স্থাপন হবে, তুমি আগেই মরবে। তাই সকল মালোয়ার ভক্তদের আগে বলছি, সমাজ ত্যাগ করতে হবে, নাহলে মালোয়ার সঙ্গে যুক্ত হতে পারবে না। আর না হয় মালোয়াকে ত্যাগ করিয়ে দাও। সমাজ যেমন চলছে, তোমাদের অনেক ধর্ম, নেতা অনেক ধর্ম পালন করছে, অনেক মন্দির বানাচ্ছে, অনেক মঠ বানাচ্ছে, সেখানে চলে যাও। মালোয়ার কথা একটাও যদি কেউ ধারণ করে নেয়, আমি বলছি আকাশে উড়ে যাব, তোমার গলা কাটার জন্য আগে তৈরি হব। সে ক্ষমতা মালোয়ার আছে, মালোয়া দেখাবে, দেখে নেবে সবাই। এই বিশ্ববাসীর কাছে বলে দিলাম, মনুষ্য জাতির কাছে বলে দিলাম, দুই পায়ে অসুর দৈত্য দানবদের বলে দিলাম, যারা সত্য ধারণ করে না, সত্যবাদী নয়। তাই এটি ফাল্গুন মাস 1/11/5124 তথা 1/11/1430 বঙ্গাব্দ, এই দুইটি সমান হয়। এবং এটি ফাল্গুন মাসের শুক্লপক্ষের পঞ্চমী সরস্বতী পূজা তথা দেবদেবীর আরাধনা তিথি নক্ষত্র দিয়ে হয়। তা মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমীতে সরস্বতী পূজা ছিল, আজ নয়।
তাই প্রথম ফাল্গুন মাস মালোবাবায়ং নামহম এই সূত্রটি বলা হয়। তপস্য শ্রাবণ মাসেশ্চ ভাদ্র মাসেশ্চ সুভদ্র বৈশাখে মহর্ষি খ্যাত চৈত্রে বিষ্ণুরীতি জ্ঞানঃ অশ্বিনী সদ্গুরু নামং পরমেশ্বরশ্চ জ্যৈষ্ঠে আষাঢ়েশ্চ যোগেশ্বর নামং পরং বৈষ্ণব নামশ্চ কার্তিকে পৌষে নান সিদ্ধ মহামানব ঘনশ্চৈব জগদ্গুরুম মহাজ্ঞানে মাঘমাসশ্চৈব মলবায়ং ফাল্গুনে নামহম। মালবায়ং দ্বাদশ নামানি বিষ্ণু দ্বাদশ নাম সমতুল্যং সর্বকর্ম আর্ম পাঠ নিত্যং যোগী সর্ববিদ্যানিধিলভ সর্বপাপ বিনিমুক্ত যোগী নিত্য ত্রিসন্ধ্যা প্রপাঠ। মালবায়ং দ্বাদশ নামানি বিষ্ণুলোকে সম্পূর্ণ মহিমায়। ওম নমো ভগবতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মালবায়ং সম। ওম নমো ভগবতে শ্রী হরিনারায়ণ বিষ্ণু তপসায়ং সম। তাই বাঙালি জাতি তো মূর্খ জাতি, আর কি বলবো বাঙালিকে। বাংলার খায়, বাংলার পরে, বাংলার তথ্য কিসে সাধন করে, কিসে সাধন করে? বিক্রমাদিত্যর ক্যালেন্ডারে তো বাংলা চলে না, তাহলে বিক্রমাদিত্যের ক্যালেন্ডার নিয়ে কেন জয়ধ্বনি এইসব পূজা পাঠ শুরু করে? মূর্খ জাতি বাঙালি, মালো বাবা বলে। একটু মাথায় শুনে রাখো, সারা বাঙালি এক হয়ে মালোয়ার সঙ্গে লড়াই করতে এসো, বুঝে যাবে, বুঝে যাবে বাঙালির কি দশা, বাংলার কি দশা, আর সারা বিশ্বের কি দশা। আর ভারতবাসী ও তো আরো জগা খিচুড়ি হয়ে গেছে, বিদেশের খায়, ইংরেজের খায়, নেতার গুণকীর্তন গায়, ভগবানকে তো ভুলেই গেছে। তাই ভারতবাসীও মালোয়ার সঙ্গে যুদ্ধ করতে এসো, দেখবে, দেখবে সারা বিশ্ব মালোয়ার সত্য, শ্রী শ্রী কল্কির সত্য।
শ্রী শ্রী Kalki পরমেশ্বর ভগবান মালোয়া কি জয়। শ্রী শ্রী
তাই শ্রাবণী মনুষ্য ধর্ম জাগানোর জন্য কথা বলিলাম, আর কিছু নয়। আজ ফাল্গুন মাস 1 তারিখ তোমাদেরকে কথা শোনানো হইল, এইটুকুনি বলতে পারি, আর কিছু নয়। তা তুমি কার সঙ্গে থাকবে? সত্যের সঙ্গে। এটা সত্য আজ সরস্বতী পুজো নয়। বিক্রমাদিত্যের ক্যালেন্ডার, বিক্রমাব্দ, ওসব বিদেশের হয়, এদেশের নয়। এদেশের ক্যালেন্ডার কল্যাব্দ, ভারতের ক্যালেন্ডার কল্যাব্দ। কৃষ্ণ গত হওয়ার পর যে শুরু হয়েছে তা কল্যাব্দ, যা বঙ্গাব্দ 1430, 5124 কল্যাব্দ এবং 1/11 ফাল্গুন মাস 1/11 5124 বা 1430 বঙ্গাব্দ।
তাহলে শঙ্করাচার্যরা করছে।
এসব মূর্খের দল শঙ্করাচার্যরা কি করছে? মূর্খের দল, মূর্খের দল। ভারতের সত্য তারা জারণ করে নাই, তারা পরম্পরা নিয়ে পড়ে আছে, তারা সমাজে সত্য প্রতিষ্ঠা করতে বসে নাই, তারা সমাজে আরো মিথ্যা ছড়িয়েছে, তাদের দম্ভ দর্প অহংকার হিংসা দেশ বিদ্বেষ ছড়িয়ে, তাই শঙ্করাচার্যকে কেউ পাত্তা দেয় না বর্তমানে, আর কেউ দেবেও না, কেউ দেবে না। চৈতন্যবাবুর সঙ্গে লড়াই করতে গিয়ে তারা হেরেছিল, আর বর্তমানে সে সমাজের কেউ তাদের পাত্তাও দেয় না। লড়ো, অসুবিধা কি? শঙ্করাচার্য নিয়ে লড়ো, সমাজকে সত্য প্রতিষ্ঠা করো, দেখা যাক সত্য কোনটা, বিক্রমাব্দ সত্য না কল্যাব্দ সত্য না বঙ্গাব্দ সত্য? কল্যাব্দের সঙ্গে বঙ্গাব্দের কোনো পার্থক্য নেই, একটাই পার্থক্য সন 1430 আর 5124 কল্যাব্দ, তাই পঞ্জিকা তৈরি হয়েছে। আর তোমরা তার বিকৃত করে কি রকম রচনা করেছো, বিক্রমাব্দের ক্যালেন্ডার নিয়ে সরস্বতী পূজা করছো, মূর্খ সব।
এরা এত শিক্ষিত,
তাই সমাজ তো জ্ঞানী, আমি তো জানি সমাজ জ্ঞানী, আমি মূর্খ, তোমাদের কথা বলছি। আমার চোখে মূর্খামি ধরা পড়ছে, তাই মূর্খের মতো কথা বলে দিলাম। তাই তোমরা জ্ঞানী, তোমাদের জ্ঞান রাখো, সরস্বতী তোমাদের বিদ্যা বুদ্ধি দিক, যাতে সত্য হয়ে যায়। সরস্বতী পূজা করে সব মূর্খের দল,
ছাপা করে হয় নাকি? হয় না।
মূর্খের দল সব সরস্বতী পূজা করে।
শ্রীবংশ এইটা নাকি
আর হিন্দু হিন্দু কি করে জানেন? শব্দ দূষণ, পূজার তার কিছু নাই, শব্দ দূষণ ছাড়া কিছু তারা বোঝে নাই। শব্দ দূষণ, বায়ু দূষণ, প্রকৃতি দূষণ, শরীরের শুদ্ধিতা কি জানে? সরস্বতী ঠাকুর কারে কয়, সরস্বতী ঠাকুর কারে কয়?
গলা কাটে না ঠাকুর।
এত শুরু হয়ে গেছে, আজ থেকে তো শুরু হবে, বুঝতে পারবে। আজ থেকেই তো শুরু হবে, বুঝতে পারবে। কাটাকাটি শুরু হবে, কাটাকাটি শুরু হবে। যদি হিন্দু মুসলিম বলো, হিন্দু মুসলিম, যদি সত্য আর অসত্য বলো, সত্য অসত্য, যদি ধর্ম অধর্ম বলো, ধর্ম অধর্ম বলো, তার সঙ্গে এইবার মারামারি শুরু হয়েছে আলো আর অন্ধকারের সঙ্গে, বুঝবে। আজ থেকে শুরু, মাথায় রাখিবে। তাই সর্বধর্ম পরিত্যাজ মালবাবায়ং আত্মসমর্পণম স এব বৈষ্ণবাচার কাম সংকর বর্জিতম। যারা সত্যবাদী নয়, সত্যকে ধারণ করে নাই, ভারতকে নষ্ট করিয়াছে, ভারতের জ্ঞান জাগরণ করে নাই, তাহাদের মৃত্যু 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 শুরু হইয়াছে। বেনারস প্রথম শুরু হইল, বেনারস থেকে কথা বলা হইল, বেনারস থেকে কথা বলা হইল, বেনারসে শুরু হইল, বেনারস থেকে কথা বলা হইল। বেনারস মহাশমশান, মহাশমশান, মণিকর্ণিকা ঘাট থেকে কাশী ঘাট পর্যন্ত মহাশমশান। সব নেতা মরিবে, কোথায় মরিবে? ওই মহারাজ মরিবে, স্বামী যাদের বলছো দশ নামে শঙ্করাচার্য, তারা মরিবে। আর যুদ্ধ হবে নেতার সঙ্গে, নেতার সঙ্গে, ওই মহারাজদের সঙ্গে শুরু হইয়া গিয়াছে।
শুরু হইয়া গিয়াছে, বুঝিতে পারিবে। যারা যারা মহারাজ স্বামী নিজেকে বলিয়াছে সত্যবাদী নয়, ভারতীয় ক্যালেন্ডার, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় জ্ঞান ধারণ করে নাই, শ্রী শ্রী Kalki বর্তমানে তার তত্ত্ব ধারণ করে নাই, ঈশ্বর স্বয়ং সেই বাণীতে বাণীতে সেই লীলা করিতেছে। ঈশ্বর স্বয়ং, তার সঙ্গে কারো ক্ষমতা নাই যে লড়াই করিয়া বাঁচিবে। বাঁচিয়া দেখাও। ইহা বলা হইল সারা বিশ্ববাসীকে। সর্বধর্ম পরিত্যাজম মালবাবায়ং আত্মসমর্পণম স এব বৈষ্ণবাচার কাম সংকল্পবর্জিতম।
বন্দে মালোবাবা, বন্দে মালোবাবা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।